আজকে আমার শিক্ষকরে দিয়া জুতা পরিষ্কার করাবো। সুমন, এই সুমন!
জি স্যার, ডাকছেন?
এই বাসার যত জুতা আছে সমস্ত জুতা নিয়ে আয়, যা।
ঠিক আছে।
এদিকে আয়। বয় এই জায়গায়। আরে বেটা এদিকে বয়, সামনে ঘুরে বয়। শুরুটা আমার জুতা দাই করি, জুতাটা পরিষ্কার করো। আমি কে? জাফর চৌধুরী, একটা কোম্পানির মালিক। পরিষ্কার করো আমার জুতাটা, করো। তোমার ওই গামছা দিয়া মুছো আমার জুতাটা। বেটা সুন্দর করে মোছ, অনেক মারছোস আমারে। সবাই তালি দাও, সবাই দাও তালি দাও। আমার কাছে আজকে খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। যে আমার গায়ে হাত তুলছিল, পরীক্ষায় আমারে ফেল করাইছে, তারপরও আমি প্রতিষ্ঠিত হয়েছি। তারে দিয়া, মানে আমার শিক্ষকরে দিয়ে আমার জুতা মুছাইতে পারতাছি। এর চেয়ে আনন্দের কি হইতে পারে? হ্যাঁ, আজকের দিনটা আমাকে স্মৃতি হিসাবে রাখবো। এই তোর মোবাইলটা দেখে ছবি তোল, ছবি তোল। এই বেটা পরিষ্কার কর তাড়াতাড়ি। আমি জাফর, জাফর, জাফর। আপনি যখন স্কুলে শিক্ষকতা করতেন তখন আমারে নাম্বার কম দিতেন, আমারে পরীক্ষায় ফেল করাইতেন, মাঝে মাঝে আমার ইচ্ছা রকম গাড়াইতেন। মনে আছে? মনে আছে সেই কথা? হ্যাঁ, এখন যদি আমি গাড়াই দিই কেমন লাগবো? আগে না খুব ভাব দেখাইতেন, হুম? আগে না শার্ট প্যান্ট পরতেন, এখন দেখি লুঙ্গি আর 2 টাকা দামের শার্ট পরছেন। কি লেবারে টেবারে করেন নাকি? দেখতে অবশ্য ওরকমই দেখা যায়, লেবারদের মতনই। নাকি ভিক্ষা করেন? হ্যাঁ, আপনি কি ভাবছিলেন আমি পরীক্ষায় ফেল কইরা জীবনে প্রতিষ্ঠিত হইতে পারবো না? আমি জাফর, একটা পুরা কোম্পানির মালিক।
আসেন, বসেন, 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 অসুবিধা নেই, আপনি বসেন, আমি আসতেছি।
এখানে
আয়, তোর অফিসে নামাই দিন। এই ফকিন্নির পুতে এই বাসায় কি করে? ওরে এই বাসায় কে আনলো?
আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তুই আমার নাম্বার কম দিতি, আমারে ফেল করাইতি। আজকে তোরে এমন অপমান করমু তোর লুঙ্গি খুইলা ফালামু। আমার চিনস নাই তুই, আমি জাফর। আপনার এই বাসায় কে আনছে? আমারা চিনেন? আমি জাফর, জাফর, জাফর। আপনি যখন স্কুলে শিক্ষকতা করতেন তখন আমারে নাম্বার কম দিতেন, আমারে পরীক্ষায় ফেল করাইতেন, মাঝে মাঝে আমার ইচ্ছা রকম গাড়াইতেন। মনে আছে? মনে আছে সেই কথা? হ্যাঁ, এখন যদি আমি গাড়াই দিই কেমন লাগবো? আগে না খুব ভাব দেখাইতেন, হুম? আগে না শার্ট প্যান্ট পরতেন, এখন দেখি লুঙ্গি আর 2 টাকা দামের শার্ট পরছেন। কি লেবারে টেবারে করেন নাকি? দেখতে অবশ্য ওরকমই দেখা যায়, লেবারদের মতনই। নাকি ভিক্ষা করেন? হ্যাঁ, আপনি কি ভাবছিলেন আমি পরীক্ষায় ফেল কইরা জীবনে প্রতিষ্ঠিত হইতে পারবো না? আমি জাফর, একটা পুরা কোম্পানির মালিক, আমার আন্ডারে হাজার দুয়েক লোক কাজ করে, আর আপনি আনন্দ লাগতেছে, তালি দিতে ইচ্ছা করতেছে। আর আপনারা দেখতে কেমন মনে হইতেছে জানেন? রাস্তার ভিখারি। হয় সবজি বিক্রি করেন, নাহলে ভ্যান চালান, নাহলে রিক্সা চালান। সব ভাব শেষ। বাসায় কি আছে ডাক দে তো।
ভাবি,
ডাক দে।
ভাবি,
কি হয়েছে? চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
এই ফকিরটারে বাসায় আসতে বলছে কে? বাসায় আনছে কে এই ফকিরটাকে?
কে এই লোক?
চিনতে পারো নাই?
না।
সত্যি চেনো নাই?
আরে বাবা না।
ওই যে আমি ছোটবেলায় যে স্কুলে পড়তাম সেই স্কুলের শিক্ষক।
ও
আমি পরীক্ষা দিতাম, পরীক্ষায় আমাকে নাম্বার কম দিত, আমাকে ফেল করাইতো।
ও আচ্ছা, এই সেই লোক। তা কি খবর কাকু, আপনার এই অবস্থা কেন? কি করেন? ভিক্ষা করেন নাকি মুড়ি বিক্রি করেন নাকি লেবারি টেবারি করেন, কোনটা? আপনাকে এই বাসায় কে আসতে বলছে? হ্যাঁ, এই লোকটাকে কে নিয়ে আসছে এই বাসায়? বুঝলাম না।
মাননীয় প্রাইম মিনিস্টার আমাদের বাসায় কি ভিক্ষা করার জন্য আসছেন? এক কাজ করতে পারেন, এইভাবে আমার কাছে হাত পাততে পারেন, আমি পকেট থেকে 10-5 টাকা দিয়ে দিব। একদিন মনে আছে পড়া পারি নাই, তার জন্য আপনি কি করছিলেন? আপনার পায়ের জুতা আমার দিয়ে পরিষ্কার করাইছিলেন। সেদিনের কথা আমি ভুলি নাই, একটুও ভুলি নাই। এই আমাদের বাসার সবার জুতা নিয়ে আয়, আজকে আমার শিক্ষকরে দিয়া জুতা পরিষ্কার করাবো। সুমন, এই সুমন,
জি স্যার, ডাকছেন?
এই বাসার যত জুতা আছে সমস্ত জুতা নিয়ে আয়, যা।
ঠিক আছে।
এদিকে আয়, বয় এই জায়গায়। আরে বেটা এদিকে বয়, সামনে ঘুরে বয়। শুরুটা আমার জুতা দায় করি, জুতাটা পরিষ্কার করো। আমি কে? জাফর চৌধুরী, একটা কোম্পানির মালিক। পরিষ্কার করো আমার জুতাটা, করো। তোমার ওই গামছা দিয়া মুছো আমার জুতাটা। বেটা সুন্দর করে মোছ, অনেক মারছোস আমারে। সবাই তালি দাও, সবাই দাও তালি দাও। আমার কাছে আজকে খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। যে আমার গায়ে হাত তুলছিল, পরীক্ষায় আমারে ফেল করাইছে, তারপরও আমি প্রতিষ্ঠিত হয়েছি। তারে দিয়া মানে আমার শিক্ষকরে দিয়ে আমার জুতা মুছাইতে পারতাছি। এর চেয়ে আনন্দের কি হইতে পারে? হ্যাঁ, আজকের দিনটা আমাকে স্মৃতি হিসাবে রাখবো। এই তোর মোবাইলটা দেখে ছবি তোল, ছবি তোল। এই বেটা পরিষ্কার কর তাড়াতাড়ি। এই জুতা পরিষ্কার করা হইলে সবগুলো জুতা তুই পরিষ্কার করবি। জুতাগুলো পরিষ্কার কর। এই সত্যি করে একটা কথা বলো তো, তোমার এই বাসায় কি আনছে? হ্যাঁ, ভাইয়া না সব সময় অতিরিক্ত বাড়াবাড়ি করে। এই কাঙ্গালির বাচ্চারে ফকিরের বাচ্চারে আমার বাড়িতে, এই কাঙ্গালির বাচ্চার ফকিরের বাচ্চারে আমার বাড়ির ভিতরে ঢুকেছে। একবার আমার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলো না।
বাসার পরিবেশটাই তো নষ্ট করে ফেলেছে।
পুরা পরিবেশ নষ্ট, মনে হইতেছে কি ডাস্টবিন বানায় ফেলাইছে বাড়িটা, একটা বস্তিখানা। কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, তোরে খালি না আমার গাড়াইতে ইচ্ছা করতেছে, গাড়াইতে। তোরে যতক্ষণ গাড়ামো ততক্ষণ আমার ভাল লাগবে। তোরে গাড়াইতে পারলে আমার ভাল লাগে। তোরে যেমন এই লাথি দিলাম না, আমার মনটার ভিতরে আনন্দ লাগছে। মনে কর তোরে আরেকটা লাথি দিলাম, আরেকটু আনন্দ লাগলো। হট হট, জুতাগুলো পরিষ্কার কর তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হারি আপ,
এই তোমরা কই?
তাড়াতাড়ি।
এসব কি? এগুলি কি?
ওই কামলারে দিয়ে জুতাটা গুলো পরিষ্কার করাইতেছি। জুতাগুলো অনেক নোংরা হয়েছে তো।
বিয়াদব। সরি বল,
বাড়াবাড়ির একটা সীমা আছে ভাইয়া। তুমি আমার ভাই,
সরি বল।
কিসের সরি বলবো, কার কাছে সরি বলবো?
আরে দিয়ে জুতো পরিষ্কার করে দিয়েছিস কেন?
ওনার কপাল ভালো, মাত্র জুতা পরিষ্কার করাইছি, তেমন কিছু করাই নেই।
কারণ কি?
এই লোকটার মতো জঘন্য লোক এই দুনিয়া তার একটাও দেখি নাই। সে আমার শিক্ষক।
কি করছে তোরে? কি করছে?
আমি যখন স্কুলে পড়তাম, স্কুলে আমি পরীক্ষা দেওয়ার পর আমার নাম্বার কম দিত, আমার ফেল করাইতো।
লজ্জা লাগে, লজ্জা লাগে না কথা কথা? এই উঠো, উঠো, উঠো না কেন, উঠো। হয়েছে তো জামাইয়ের মতো।
অনেক গর্দ, আরো গর্দ। আমি কিছু করি নাই তো।
দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেয়, আর একটা তামাশা মারাইতে
কাজটা ভালো করতেছ না,
বাপ দেয় আছে।
প্রতিশোধ, প্রতিশোধ নিতেছি।
আবার কথা কয় প্রতি মূর্খ তো তুই, অনুমূর্খ। তোর নামের ডেজিগনেশন লেখা হয় কি জানোস? Under matric. Company একটা না 1000 কোম্পানি করলো, তুই আন্ডার মেট্রিক। ভাবের কারণে,
আমি একটা কোম্পানি,
এই ভাবের কারণে মূর্খ রয়ে গেলি। আমি
2025 লোক আমার কোম্পানিতে চাকরি করে ভাইয়া।
তোর অন্ডারে 2500 লোক কাজ করলে কি লাভ হইব?
কাজটা ভালো করতেছো না, একটা ছোট লোকের সামনে তুমি আমার অপমান করতেছো।
সরি বলো,
কিসের সরি বলবে?
সরি বলো,
সরি।
পা ধরে মাপছ।
তুমি ভিতরে যাও, আমি দেখতেছি।
এই কাঠ ধরে বাসার থেকে বাইর করে দিব। তোমার শিল্পপতি জামাই গনার টাইম নেই। উনি কে? একজন শিক্ষক, আমি ওনার ছাত্র।
নিম্নমানের শিক্ষক।
আমার কথা বল, আমি একজন ইঞ্জিনিয়ার। ওনার কাছে পড়াশোনা করে হাজার হাজার ছেলে পেলে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বুয়েটে পড়াশোনা করে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। কিন্তু যারা বেয়াদব এরা ভালো জায়গায় পড়াশোনা করতে পারে, ডাক্তার হইতে পারে না, ইঞ্জিনিয়ার হইতে পারে না, ব্যারিস্টার হইতে পারে না, লয়ার হইতে পারে না, জাজ হইতে পারে না, হয়েছে ওর মতো মূর্খ।
আমি একটা কোম্পানির মালিক,
চুপ! আন্ডার মেট্রিক যে শিক্ষককে সম্মান দিতে জানে না, সে 100 প্রতিষ্ঠানের মালিক হইলেও কোনো লাভ নেই, সে মূর্খ, বেয়াদব। তোর ঘরের থেকে জীবনে কোনোদিন শিক্ষকের জন্ম হইব না, ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্ম হইব না, ঢাকা ইউনিভার্সিটি আলেম ওলামার কোনোদিন জন্ম হবে না। কারণ একজন শিক্ষককে তুই আমার বাসায় অপমান করছিস, জুতা মশাইতেছিস, কতটা নিকৃষ্ট নির্লজ্জ তুই। আমি গর্ব করি ওনার নিয়ে। আমাদের এলাকায় তুই ছাড়া সব পাস।
সে আমার ফেল করাইতে ইচ্ছা করে।
চপ, পড়াশোনাই তো পারতি না, 100 কথা মুখে বাঁচত, আমাদের কইতে এরকম করতি, আমাদের কইতে পারতি না। পড়াশোনা থাকলেই তো তুই পাস করতি। আদু ভাই
কোম্পানির মালিক আমি,
না কোম্পানির মালিক,
2500 লোক আমার আন্ডারে কাজ করে।
জানি প্রতিদিন অফিসে গেলে মারামারি করস,
আমার কোম্পানিতে মারামারি করবো, ফাটাফাটি করবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
বেতন দিতে পারস না 6 মাস ধরে, 2500 লোকের কোম্পানির মালিক। সরি, সরি গা।
এটা ছোট লোকের কাছে অপমান না করালে হয় না।
এমনি দিব। সরি গা।
ওনাকে সরি বলার কি আছে?
রাস্তা দুইটা, হয় সরি আর নইলে বাড়ির থেকে গেট আউট।
ভাইয়া আপনি কিন্তু একটা ছোট লোকের সামনে আমাদেরকে অপমান করতেছেন।
এখান থেকে দাঁড়ায় ফুটবলের মতো লাথি মারব। সরি বলো।
সরি।
সরি বলো।
আমি তো কিছু করি নাই।
তামাশা দেখছিস? তোর বাপের যদি রাস্তার মধ্যে মানুষ যদি অপমান করে, তুই এরকম তামাশা দেখবি। ওইখানে কথা বলার মতো তোর সাহস নেই।
তোমার ভুল ধারণা, এটা তোমার বাবা না।
চাপ।
আচ্ছা সরি আঙ্কেল।
এই জন্যই তো দোনোটা আন্ডার মেট্রিক। পড়াশোনার মর্ম বুঝস?
বোঝা লাগবে না, টাকা আছে,
ঠিক।
একটা কোম্পানির মালিক আমি,
টাকা মুসিরও আছে,
এইভাবে গায়ে হাত দিবা না।
টাকা মেথরেরও আছে। মেথর বুঝো, গু পরিষ্কার করে, ডাস্টবিনের ময়লা পরিষ্কার করে, তারও টাকা আছে। তাইলে তোমার সাথে ওই মেথরের সাথে কোনো পার্থক্য নাই।
আমি একটা কোম্পানির মালিক,
তোমার সাথে পার্থক্য আছে একজন শিক্ষকের, একজন ইঞ্জিনিয়ারের, একজন ডাক্তারের। তুমি একজন ডাক্তারের সাথে যাইয়া কখনো বসে কথা বলতে পারবে না, তুমি একজন ইঞ্জিনিয়ারের সাথে বসে কথা বলতে পারবে না, টেবিল টক করতে পারবে না, কারণ তুমি মূর্খ, আন্ডার মেট্রিক।
আমার টক করার দরকার নাই, দরকার নেই।
টক করতে পারবে না তো। ওই যে যখন বায়াররা আসে না, তুমি তার কথা বলতে পারো না, ইংলিশ তো জানোই না।
লোক আইনা তারপরে করো।
হ্যাঁ, পরগাছা। যারা মূর্খ না, এরা অন্যের উপর নির্ভর করে তারপরে প্রতিষ্ঠান চালায়।
আমি একটা কোম্পানির মালিক, 2500 লোক আমার হ্যাঁ,
জানি 6 মাস বেতন দিতে পারে না। সবাই বলে দি, উনি এখন থেকে বাড়িতে থাকবে।
হ্যাঁ
কারো যদি কোনো আপত্তি থাকে চলে যেতে পারো।
না, আপত্তি নাই।
আর একটা কথা বলে দিই, কোনো কারণে কেউ যদি বেয়াদবি করছে, আমি তখন ভুলে যাবো কে আমার ভাই, কে আমার ভাইয়ের স্ত্রী, কে আমার বোন।
এগুলা কিন্তু আমার উদ্দেশ্য তুমি বলতেছো ভাইয়া, আমি কিন্তু বুঝি। আমি একটা কোম্পানির মালিক, কে কি বলে আমি কিন্তু বুঝি এইগুলা।
ডাইরেক্ট অ্যাকশন হবে।
তাই বলে বাসাটারে আপনি বস্তি বানায় ফেলবেন?
তুই বসতি I am extremely sorry. আসলে আমার ছোট ভাই বোন তো পড়াশোনা কর, কাকে কিভাবে সম্মান দিতে হয় জিনিসটা জানে না। আপনি কিছু মনে করেন না। আসেন, কথাগুলি যেন মনে থাকে।
ভাইয়া চলো তো।
আমি জাফর চৌধুরী, একটা কোম্পানির মালিক, একটা কোম্পানির চেয়ারম্যান, 2 টাকা শিক্ষকের সামনে আমাকে অপমান না? দেখা নিব আমি, দেখা নিব।